Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাই মহাপ্রভুর সাথেই রয়েছেন, মৃদঙ্গের সাথে রয়েছেন, এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করলাম। ইতিমধ্যে আপনারা টাইটেল ইন্ট্রো শুনে বুঝতে পেরেছেন যে আজকে কি বাজনা নিয়ে এসেছি। হরিনাম সংকীর্তনের উপরে আজকের বাজনা। আজকের লেসনটি যেসব বন্ধুরা ভিডিও দেখে বাজনা শেখেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ইতিমধ্যেই আপনারা হ্যাঁ শীতের আমেজ পেয়েছেন, এই শীতকালে ভালোভাবে থাকুন, সুস্থ থাকুন, হুম আর সাথে মৃদঙ্গের সাথে প্র্যাকটিস করুন। এবং এই ধরনের ভিডিও পেতে কিন্তু আগামী দিনেও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলুন আর কথা না বাড়িয়ে আজকে যে লেসন সেটি শুরু করাই যাক, কারণ আমি তো আপনাদের সাথে কথা বলছি। তো আমি রিসেন্টলি ভাবছি যে কি একটা লাইভ করব, তাতে আপনাদের হ্যাঁ সাথে কথাও হবে, প্লাস একটু বোলবাণী নিয়েও আলোচনা করা যাবে। তো আপনারা যদি চান যে হ্যাঁ কিছুদিনের মধ্যে লাইভটা আসুক, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকে আর কথা না বাড়িয়ে আজকে যে হরিনামের বাজনা সেটি শুরু করি। এই যে হরিনামের বাজনাটি, এই বাজনাটি কিন্তু দাদরা তালের আছে, ঠিক আছে? প্রথমটা স্লো দাদরা বাজবে, আমি দেখুন বাজাচ্ছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা বাজবে। এটা যদি বড় হাতে যারা এটা বাজাতে পারবেন, বড় হাতের বাজাবে কেমন হবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এভাবেও বাজাতে পারেন। তাহলে বোলবাণী কি আছে দেখুন, প্রথমে আছে না হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ধিক ধিক তাতা তিক দিগি ধানা ধিক ধিক তিক দিদি ধানা ধিক ধিক তাতা তিক দিদি ধানা। যারা যারা ছোট হাতের বাজাবেন বোলবাণী ঠিক আছে না, ধিক ধিক তাতা তিক দিদি ধানা, ঠিক আছে, ধিক ধিক তাতা তিক ধি ধি ধানা ধি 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 ধানা, ঠিক আছে, ধিক ধিক তাতা তিক ধি ধি ধানা, ডবলটা এটা ধি ধি ধানা ডবল চলবে, ধিক ধিক তাতা তিক ধি ধি ধানা ধিক ধিক তিক ধি ধি ধানা ধিক ধিক তাতা তিক ধি ধি ধানা। বাজছে কেমন দেখুন, ধিক ধিক তাতা তিক ধি ধি ধানা ধিক ধিক তাতা তিক ধি ধি ধানা ধিক ধিক তিক ধি ধি ধানা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সামনে থেকে দেখাচ্ছি দেখুন, হরে রাম হরে রাম ধিক ধিক তাতা তিক ধি ধি ধানা তাতা তিক ধি ধি ধানা ধিক ধিক তাতা তিক ধি ধি রাম রাম হরে হরে। তার কারণে তাকরে তে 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 ধা তে তে ধা তে তে ধা তাকরে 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 তা কেটে দেয়, এটা তাকরে তে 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 রে তে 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 ধা তে তে ধা তে তে ধা ধা তে তে ধা তে তে ধা, ঠিক আছে। দেখুন আমি সাথে দেখুন তাকরে তে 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 ধা তে তে ধা তে তে ধা, এটা হচ্ছে তেহারে জায়গা। আবার যখন সেকেন্ড কলিতে গানটা হবে একই হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। দি দা দা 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 দি দা দা, ঠিক আছে। এদিকে কানি দাও ধি ধা ধা ধি ধা ধা ধি ধা ধা ধি ধা ধা রাম রাম হরে হরে। হ্যাঁ ঠিক আছে। এবার ডবলটা হরে কৃষ্ণ তাড়াতাড়ি করে দিতা তা তেরে কেটে তিতা তা তেরে কেটে তিতা তাড়াতাড়ি কেটে তিতা হরে কৃষ্ণ ধিনা না তিনা না তিনা না ধিনা না ধিনা না তিনা না তিনা না ধিনা কেমন বাজছে দেখুন, ধি না না তি না না তি না না ধি ধা না ধি না তি না না তি না না তি ধা না ধি না না তি না না তি না না তি ধা না। বলবানি ঠিক আছে না? ধি না না তি না না তি না না ধি ধা না ধি ধা না, ঠিক আছে। হরে কৃষ্ণ ধি না না তি না না তি না না ধি ধা না কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। ধাত্রে ঘড়ে তাত্রে ঘড়ে তাত্রে, এবারে আরেকটা ধাত্রে ঘড়ে তাত্রে ঘড়ে তাত্রে কেটে ধাত্রে কেটে। দেখুন ধাতে রে কেটে তাতে রে কেটে তাতে রে কেটে ধাতে রে কেটে। দেখুন স্লো স্লো দেখাচ্ছি, ধাতে রে কেটে তাতে রে কেটে তাতে রে কেটে ধাতে রে কেটে। এটা যেমন ফার্স্ট বাজবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে রে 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 তাই তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে, হ্যাঁ তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে, এটা শুধু তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে হরে রাম হরে রাম রাম। তিতা তা তিতা তা তিতা তা তাতার সময় দিকে দিবেন তিতা তা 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 বাম দিকে চাপা তি তা তা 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 তি তা। হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। ঠিক আছে, এভাবে বাজনাটি প্র্যাকটিস করুন, আশা করি আপনাদের উপকারে আসবে। এই আশা রেখে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও নমস্কার।